তখন থেকে খেয়েই যাচ্ছিস, মুখ চলছেই তো চলছে তোর। এত খাস যায় কোথায়? আমি যদি একটু খাই আমার ভুঁড়ি বেরিয়ে যায়। ভেতরে মেশিন বসানো আছে, আমি তো নিজের সুখ শান্তিও খেয়ে হজম করে ফেলেছি। ঠিক কথাই বলে, চাঁচ পেটি খায় আর নেদা পেটির নাম হয়। এবার খাওয়া বন্ধ কর, না হলে আমারও খেতে ইচ্ছা করছে, আমি ডায়েটে আছি। কি খাওয়া বন্ধ করবো? এখন আমার পেট ভরেনি, এইটুকুতে আমার কি হয়? চল বাইরে দিয়ে মোমো খেয়ে আসি। হ্যাঁ, এত খেয়েও তোর হয়নি, তোর এখনো খিদে পাচ্ছে, তুই আরো খাবি? আমি কি দোষ করেছিলাম? আরে এত রোগা হওয়ার কি আছে, চল তো খেয়ে আসি, খেয়ে বাঁচ, চ।